ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। পৌষ মাসের শুক্লপক্ষে পালিত হচ্ছে বছরের প্রথম একাদশী, যা পুত্রদা একাদশী নামে পরিচিত। 2025 পুত্রদা একাদশী 10ই জানুয়ারি শুক্রবার দিনে, অর্থাৎ আজকের দিনে পালিত হচ্ছে এই পৌষ পুত্রদা একাদশী। সনাতন হিন্দু ধর্মের বছরে 24টি একাদশী ব্রতের মধ্যে একটা শ্রেষ্ঠ এবং অন্যতম ব্রত হচ্ছে এই পৌষ মাসের পুত্রদা একাদশী ব্রত। এই একাদশী ব্রত অত্যন্ত পবিত্রতম এবং গুরুত্বপূর্ণ। এই একাদশীর দিনে ভুলেও গ্রহণ করবেন না এই দুইটি খাবার। সংসারে দারিদ্রতা ও অমঙ্গল দূরীভূত হয়। আজ নতুন বছরে পৌষ পুত্রদা একাদশীর উপবাস পালিত হচ্ছে। সন্তান লাভ, সন্তানের অর্থব্যয়, ভবিষ্যৎ এবং কষ্ট থেকে বাঁচার আকাঙ্ক্ষায় এই উপবাস পালন করা হয়। এই উপবাস পালন করলে অগ্নিষ্টম যজ্ঞের মতো পূর্ণ লাভ হয়। ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় নিঃসন্তান দম্পতির মনোবাঞ্ছা পূর্ণ হয়, অপুত্রকের পুত্র হয় এই পুত্রদা একাদশী ব্রত পালনের ফলে। খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে আমাদের আজকের এই ভিডিওটি, প্রত্যেকের জানা অতি আবশ্যক। নমস্কার, আমি দীপা। দেশ ও দেশের বাইরে থেকে যে সকল দর্শকেরা এই মুহূর্তে ভিডিওটি অন করেছেন তাদের প্রত্যেককে জানাই আমাদের এই চ্যানেল Rai Kishori Dipa অর্থাৎ সনাতন ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে সুস্বাগত। আমি সর্বদাই চেষ্টা করি সনাতন ধর্মের বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয় প্রসঙ্গ আপনাদের সাথে উপস্থাপন করতে, শেয়ার করতে। তাই আসুন না কিছুক্ষণ সময় সকলে একসঙ্গে ধৈর্য ধরে আজকের এই পৌষ পুত্রদা একাদশী ব্রত প্রসঙ্গে আমরা গুরুত্বপূর্ণ বিষয়গুলো জেনে নিই। আশা করছি আপনি উপকৃত এবং সমৃদ্ধ হবেন। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার পর যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন। কমেন্টে ভক্তি, ভালোবাসা ও শ্রদ্ধার সহিত জয় শ্রীকৃষ্ণের জয়, জয় শ্রীবিষ্ণুর জয় অথবা আপনার আরাধ্য দেবদেবীর নামটি একটি বারের জন্য হলেও লিখে জানাবার জন্য অনুরোধ রইল। আর আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা নোটিফিকেশন বেল বাটনটি অল করে দিবেন। তাহলে চলুন শুরু করি আজকের ভিডিওটি। প্রতি মাসে দুটি একাদশী উপবাস পালন করা হয়, অর্থাৎ বছরে 24টি একাদশী। পুরাণে উল্লেখ রয়েছে একাদশীর উপবাস করলে মোক্ষ লাভ হয়। খুব কম মানুষই জানেন যে একাদশী দেবী ছিলেন, তিনি ভগবান বিষ্ণুর কাছ থেকে বর পেয়েছিলেন যে কেউ একাদশী উপবাস করলে তার জীবনে কোনো কিছুর অভাব হবে না এবং জীবন হবে সুখের।
একাদশীর উপবাসে জন্মের পাশাপাশি পূর্ববর্তী 7 জন্মের পাপ থেকেও মুক্তি দেয়। একাদশী একটি চান্দ্র তিথি, চাঁদের শুক্ল ও কৃষ্ণ পক্ষে একাদশী তিথি। হিন্দু ধর্ম অনুসারে পুণ্যতিথি হিসাবে বিবেচিত। হিন্দু ধর্ম মতে নিরুম্ব উপবাস বিহিত একাদশীতে। একাদশী ব্রত অবশ্যই প্রত্যেকের পালনীয় কর্তব্য। একাদশীর দিনটি শ্রী হরিবিষ্ণুর উদ্দেশ্যে নিবেদিত। বলা হয়েছে জগতে যত প্রকার ব্রত আছে, যেমন দুর্গা ব্রত, শিবব্রত, কালী ব্রত, হনুমানজি ব্রত, সূর্য ব্রত, এমন এমন সকল যত প্রকার ব্রত আছে, তো তার মধ্যে একটা শ্রেষ্ঠ এবং অন্যতম ব্রত হচ্ছে এই হরিবাসরের দিন, অর্থাৎ একাদশীর দিন, যে দিনটা স্বয়ং ভগবান শ্রী বিষ্ণুর উদ্দেশ্যে নিবেদিত। তো অতি পূর্ণ এবং সর্বপূর্ণময় হচ্ছে এই দিনটি, অর্থাৎ হরিবাসর তিথি। কেউ যদি ভক্তির সহিত উপবাস ব্রত পালন করে ভগবান শ্রীহরি বিষ্ণুর পূজা অর্চনা করতে পারে, তাহলে ভগবান শ্রীহরি বিষ্ণু তার উপর অত্যন্ত প্রসন্ন হন। আর তিনি প্রসন্ন হলে সেই ভক্তের জগতে আর কিছুর প্রাপ্তি থাকে না, জগতে আর কোনো কিছুর তার আশা থাকে না, যদি একবার ভগবানের কৃপা লাভ করে থাকেন। ভগবান যদি প্রসন্ন হন, স্বয়ং লক্ষ্মী দেবীর কৃপা সেই ব্যক্তির উপর বর্ষিত হয়। সকল দেবদেবীর আশীর্বাদ কৃপা লাভ করে সেই ব্যক্তি। তাই বলা হয়েছে ভগবান যদি প্রসন্ন হয়ে থাকেন কোনো ব্যক্তির প্রতি, মনে রাখবেন সেই ব্যক্তির দুঃখ, কষ্ট, রোগ, জ্বালা যন্ত্রণা, অর্থ কষ্ট এই সমস্ত দূরীভূত হয়ে যায়, সেই ব্যক্তির সুখের আর অভাব হয় না। ভগবানকে প্রসন্ন বা সন্তুষ্ট করার জন্য একটা বিশেষ দিন হচ্ছে একাদশী ব্রতের দিন। কৃষ্ণ বলে যেই জীব অনাদি বহির্মুখ, অতএব মায়া তারে দেয় সংসার দুঃখ। শ্রীকৃষ্ণকে বলে জীব অনাদিকাল ধরে জড়া প্রকৃতির প্রতি আকৃষ্ট রয়েছে, তাই মায়া তাকে এই জগতে নানা প্রকার দুঃখ প্রদান করেছে। পরম করুণাময় ভগবান কৃষ্ণ স্মৃতি জাগরিত করে মায়াগ্রস্ত জীবের কল্যাণে বেদ, পুরাণ আদি শাস্ত্র গ্রন্থাবলী দান করেছেন। ভক্তি হচ্ছে ভগবানকে জানা ও ভগবত প্রীতি সাধনের একমাত্র সহজ উপায়। শাস্ত্রে যে 64 প্রকার ভক্তাঙ্গের কথা বলা হয়েছে, তার মধ্যে একাদশী ব্রত হচ্ছে সর্বোত্তম। শ্রবণ, কীর্তন, স্মরণ আদি নবধা ভক্তির পরই দশম ভক্তাঙ্গ রূপে একাদশীর স্থান। এই তিথিকে হরিবাসর তিথি বলা হয়। তাই ভক্তি লাভেচ্ছু সকলেরই একাদশী ব্রত পালনের পরম উপযোগিতার কথা বিভিন্ন পুরাণে বর্ণিত হয়েছে। একাদশী তিথি সকলের অভীষ্ট প্রদানকারী। এই ব্রত পালনে সমস্ত প্রকার পাপ বিনষ্ট হয়, সর্বসৌভাগ্য ও শ্রীকৃষ্ণের প্রীতি বিধান হয়। নারী পুরুষ নির্বিশেষে 8 থেকে 80 বছর বয়স পর্যন্ত যে কোনো ব্যক্তি ভক্তি সহকারে পবিত্র একাদশী ব্রত পালন করা অবশ্যই কর্তব্য। সংকটজনক অবস্থা বা জন্ম মৃত্যুর অশৌচেও কখনো একাদশী পরিত্যাগ করতে নেই। একাদশীতে যদি শ্রাদ্ধ উপস্থিত হয়, সেই দিন শ্রাদ্ধ না করে দ্বাদশীতে শ্রাদ্ধ করা উচিত। শুধু বৈষ্ণবেরা নয়, শিবের উপাসক, সূর্য, চন্দ্র, ইন্দ্রাণী, যে কোনো দেব উপাসক সকলেরই কর্তব্য একাদশী ব্রত পালন করা। আচ্ছা, দুর্লভ মানব জীবন লাভ করেও এই ব্রত অনুষ্ঠান না করলে বহু দুঃখে কষ্টে 84 লক্ষ যোনি ভ্রমণ করতে হয়। যদি কেউ অহংকার বশত একাদশী ব্রত ত্যাগ করেন, অশেষ যম যন্ত্রণা ভোগ করতে হয়। যে ব্যক্তি এই ব্রতকে তুচ্ছ জ্ঞান করে, জীবিত হয়েও সে মৃতের মতো সমান। আচ্ছা, যদি আপনাকে কেউ বলে থাকে একাদশী পালনের দরকারটা কি, সে নিশ্চয়ই কুম্ভীপাক নরকের যাত্রী। যারা একাদশী পালনে নিষেধাজ্ঞা জারি করেন, শনির কোপে তারা বিনষ্ট হয়। একাদশীকে উপেক্ষা করে তীর্থ স্নান আদি অন্য ব্রত পালনকারীর অবস্থা গাছের গোড়া কেটে পাতায় জলদানের মতোই। একাদশী বাদ দিয়ে যারা দেহ ধর্মে অধিক আগ্রহ দেখায়, ধর্মের নামে পাপ রাশিতে তাদের উদর পূর্ণ হয়। কলহ বিবাদের কারণে একাদশীর দিনে উপবাস করলে অজ্ঞাত সুকৃতি সঞ্চিত হয়। পুণ্য প্রদায়িনী সর্বশ্রেষ্ঠ এই ব্রত শ্রীহরির অতি প্রিয়। একাদশী ব্রত পালনে যে ফল লাভ হয়, অশ্বমেধ, রাজসূয় ও বাজপেয় যজ্ঞ দ্বারাও তা প্রাপ্তি করা হয় না বা প্রাপ্তি করা যায় না। মনে রাখবেন, একাদশী ব্রতে ভাগবত শ্রবণে পৃথিবী দানের ফল লাভ হয়। অনাহারে থেকে হরিনাম, হরিকথা, রাত্রি জাগরণ করে একাদশী পালন করা কর্তব্য। অবশ্যই একাদশীতে রাত্রি জাগরণের বিধান রয়েছে। কেউ যদি একাদশী ব্রতে শুধু উপবাস করে, তাতেও বহু ফল পাওয়া যায়। শুদ্ধ ভক্তরা এই দিনে একাদশ ইন্দ্রিয়কে শ্রীকৃষ্ণে সমর্পণ করেন। কেন এই পুত্রদা একাদশী অত্যন্তই গুরুত্বপূর্ণ? বলা হয়েছে, পুত্রদা একাদশী ব্রত পালন করলে পুত্র সন্তান প্রাপ্তি করা যায়। যদি কোনো অপুত্রক ব্যক্তি হয়ে থাকেন, তো সেও পুত্র সুখ লাভ করতে পারেন। যে সকল দম্পতিরা বহু বছর বিবাহের পরেও নিঃসন্তান হয়ে আছেন, তো এই পুত্রদা একাদশী ব্রত পালনের ফলে শ্রীহরি বিষ্ণুর কৃপায় তাদের সন্তান লাভ হয়। এই ব্রত পালনে বিদ্বান হতে পারবে। তো এই দিনে বিদ্যা লাভের জন্য মা সরস্বতীর ভক্তি পূজা অর্চনা আপনারা করতে পারেন। যশস্বী অর্থাৎ ধন সম্পদ অর্থ প্রাপ্তি করতে পারবেন। এই জন্য লক্ষ্মী নারায়ণের আপনারা অবশ্যই পূজা অর্চনা করতে পারবেন। এই পৌষ পুত্রদা একাদশী ব্রত পালনের ফলে পূর্বপুরুষদের আশীর্বাদ ও কৃপা লাভ করা যায়। বিশেষ করে পূর্বপুরুষদের তর্পণ, শ্রাদ্ধ ও পিণ্ডদান করা হয় এই পৌষ মাসে। আর পূর্বপুরুষদের কৃপার ফলে আপনার সংসার সুখ, শান্তি ও সমৃদ্ধিতে ভরে উঠবে।
আর এটা যেহেতু পৌষ মাস, তো এই পৌষ মাস বিশেষ করে সূর্য দেবতা শ্রীবিষ্ণু ও মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয়। তো এই পৌষ মাস যেহেতু সূর্য দেবতার একটি বিশেষ মাস হিসেবে গণ্য করা হয়, তাই এই পৌষ মাসে অবশ্যই সূর্য দেবতাকে জলের অর্ঘ্য নিবেদন করবেন, ভক্তি ভরে প্রণাম করবেন। এতে সূর্য দেবতার বিশেষ কৃপা ও আশীর্বাদ লাভ করতে পারবেন। আজকের এই কাহিনীতে পৌষ পুত্রদা একাদশী ব্রত পালনের ফলে এক রাজা পেয়েছিলেন ভগবানের কৃপাতুষ্ট সন্তান। এই পৌষ পুত্রদা একাদশীর দিনে আপনি ভোরে ঘুম থেকে উঠবেন, তারপর স্নান সম্পূর্ণ করে শুদ্ধ বস্ত্র পরিধান করে ভগবান শ্রীহরির মঙ্গল আরতিতে অংশগ্রহণ করবেন। শ্রীহরির পাদপদ্মে প্রার্থনা করতে হয়, হে কৃষ্ণ, আমি যেন আজ এই মঙ্গলময়ী পবিত্র একাদশী সুন্দরভাবে পালন করতে পারি, আপনি আমাকে কৃপা করুন। একাদশীতে গায়ে তেল মাখা, সাবান মাখা, পরনিন্দা, পরচর্চা, মিথ্যা ভাষণ, ক্রোধ, দিবানিদ্রা, সাংসারিক আলাপাদি বর্জনীয়। এই দিন গঙ্গা আদি তীর্থে স্নান করতে হয়। মন্দির মার্জন, শ্রীহরির পূজা অর্চনা, স্তবস্তুতি, গীতা ভাগবত পাঠ আলোচনায় বেশি করে সময় অতিবাহিত করতে হয়। ভক্ত সঙ্গ, সাধুসঙ্গ, কীর্তনাদিতে নিজেকে নিয়োজিত রাখতে হয়। এই তিথিতে গোবিন্দের লীলা স্মরণ এবং তার দিব্য নাম শ্রবণ করাই হচ্ছে সর্বোত্তম। আপনি যদি কিছু করতে না পারেন তো একাদশীতে বিশেষ করে 25 মালা বা যথেষ্ট সময় পেলে আরো বেশি জপ করবেন। কলিযুগের যুগধর্ম হরে কৃষ্ণ মহামন্ত্র আপনি যতবার পারবেন ততবার জপ করবেন, এতে কোনো বিধিনিষেধ নেই। একাদশীর দিনে সকল প্রকার ক্ষৌরকর্ম নিষিদ্ধ। একাদশী ব্রত পালনে ধর্ম, অর্থ, কাম, মোক্ষ আদি বহু অনিত্য ফলের উল্লেখ শাস্ত্রে থাকলেও শ্রীহরি ভক্তি বা কৃষ্ণ প্রেম লাভই এই ব্রত পালনের মুখ্য উদ্দেশ্য। ভক্তগণ শ্রীহরির সন্তোষ বিধানের জন্য এই একাদশী ব্রত পালন করে থাকেন। আপনারা অবশ্যই মনে রাখবেন, একাদশী ব্রত পালনের মূল কাজ হলো নিরন্তর ভগবানকে স্মরণ করা। একাদশী ব্রত নির্জলা বা জল ব্যতীত পালন করার বিধান আছে। যদি আপনার সামর্থ্য হয় তাহলে আপনি অবশ্যই নির্জলা ব্রত পালন করবেন। মনে রাখবেন, নির্জলা ব্রত পালন করাই হচ্ছে সর্বোত্তম। আর যদি আপনি নির্জলা ব্রত পালন করতে না পারেন, সেক্ষেত্রে আপনি ফলমূল আহার করতে পারেন। সবজি রন্ধন করে ভগবানকে নিবেদন করে আপনি তা প্রসাদী হিসেবে গ্রহণ করতে পারেন। শাস্ত্রে ফলমূল এবং সবজি খাওয়ার বিধান আছে। গোল আলু, মিষ্টি আলু, চাল কুমড়া, মিষ্টি কুমড়া, পেঁপে, টমেটো, ফুলকপি ইত্যাদি সবজি ঘি অথবা বাদাম তেল দিয়ে রন্ধন করে ভগবানকে ভোগ নিবেদন করে আপনি তা আহার করতে পারেন।
রান্নায় হলুদ, মরিচ ও লবণ ব্যবহার করার বিধান আছে। এছাড়া একাদশীতে অন্যান্য আহার্য যা আপনি খেতে পারেন: দুধ, কলা, আপেল, আঙুর, আনারস, আখ, তরমুজ, বেল, নারিকেল, বাদাম, লেবুর শরবত ইত্যাদি ফলমূলাদি খাওয়া যাবে। একাদশীর দিনে অবশ্যই ঠাকুর পুজো করুন। আপনি অনেক ব্যস্ত মানুষ, কিন্তু তারপরেও অল্প একটু সময়ের জন্য হলেও ঠাকুরকে সময় দিন। একটু পুষ্প অন্তত ঠাকুরের চরণে অর্পণ করুন, ঠাকুরকে প্রণাম করুন ভক্তি ভরে। এটাই কিন্তু ব্রত পালন করা হয়। একাদশী ব্রত রেখে যারা সবজি রন্ধন করবেন তারা সবজি কাটার সময় অবশ্যই সতর্ক থাকবেন, যেন কোনোভাবে আপনার হাত না কেটে যায়, অর্থাৎ কোনোভাবেই যেন রক্তক্ষরণ না হয়। যদি একাদশী ব্রত রেখে রক্তক্ষরণ হয় তাহলে আপনার ব্রতটি সম্পূর্ণরূপেই নষ্ট হয়ে যায়, এতে ব্রতে দোষ লাগে, অমঙ্গল হয়। তাই অবশ্যই এদিকে একটু খেয়াল রাখবেন। সবজি রন্ধনের সময় পাঁচফোড়নের ব্যবহার করবেন না, সরিষার তেল, তিল তেল এগুলো ব্যবহার করবেন না। আপনি ঘি অথবা বাদাম তেল দিয়ে রন্ধন করে তা ভগবানকে অর্পণ করবেন। একাদশীর আগের দিনে অর্থাৎ দশমীর দিনে নিরামিষ খাবার গ্রহণ করবেন। রাত্রি 11টার আগে আপনি অবশ্যই দাঁত ব্রাশ করে নেবেন। অনেকের দন্ত ধাবনের সময় রক্তক্ষরণ হয়, দাঁতের ফাঁকে ফাঁকে খাদ্য লেগে থাকে, তাই অবশ্যই ভালো করে দাঁত ব্রাশ করে নেবেন রাত্রি 11টার আগে, এটা অবশ্যই মনে রাখবেন। এরপর হচ্ছে দ্বাদশীর দিন। আপনি খুব সকালে ঘুম থেকে উঠবেন, তারপর স্নান কার্য সম্পূর্ণ করে ভগবানকে পঞ্চরবিশস্যের ভোগ দিয়ে সেই প্রসাদই আপনি গ্রহণ করে পারণ ভঙ্গ করবেন। আজ 10ই জানুয়ারি শুক্রবার দিন পৌষ পুত্রদা একাদশী ব্রত পালিত হচ্ছে, আর আপনাদেরকে পালন করতে হবে শনিবার দিন অর্থাৎ 11ই জানুয়ারি। পৌষ পুত্রদা একাদশী ব্রতের পালন করতে হবে আপনাদেরকে সকাল 6টা 20 থেকে 8টা 23 মিনিটের মধ্যে পালন কার্য সম্পূর্ণ করতে হবে। আপনি কঠোরভাবে একটি ব্রত পালন করলেন, কিন্তু নির্দিষ্ট সময়ে যদি পালন কার্য সম্পূর্ণ না করতে পারেন তাহলে সেই ব্রতের পূর্ণফল লাভ করতে পারবেন না। তাই এই সময়টুকুর মধ্যে ভগবানকে পঞ্চরবিশস্য নিবেদন করে আপনি পারণ ভঙ্গ করুন, সেই প্রসাদই গ্রহণ করে। অবশ্যই একাদশীর পারণ মন্ত্র উচ্চারণ করবেন। একাদশ নিরাহার ব্রতে নানেন কেশব প্রসিদ্ধ সুমুখ নাত জ্ঞান দৃষ্টি প্রদভব। এই পৌষ পুত্রদা একাদশীর পূজা বিধি। এই দিনে খুব ভোরে ঘুম থেকে উঠে স্নান করে পরিষ্কার কাপড় পরিধান করুন। এই দিনে কালো, বাদামি বা ধূসর রঙের পোশাক পরবেন না, হলুদ রঙের পোশাক পরা সবচেয়ে শুভ। এরপরে উপবাসের ব্রত নিন। পূজার মন্দিরে প্রদীপ জ্বালিয়ে ঘট স্থাপন করুন। পূজার চৌকিতে হলুদ রঙের কাপড় বিছিয়ে ভগবান বিষ্ণুর মূর্তি স্থাপন করুন এবং ঘটে লাল কাপড় মুড়িয়ে দাঁতের কাছে রেখে পূজা করুন। ভগবানকে ফলমূল, নারকেল, পান, সুপারি, লবঙ্গ, নৈবেদ্য ইত্যাদি নিবেদন করুন এবং তারপর ধূপ প্রদীপ জ্বালিয়ে আরতি করুন। পূজায় পুত্রদা একাদশীর উপবাসের কাহিনী অবশ্যই পড়বেন বা শুনবেন। দানের যে পুণ্যফল তা শুভতম দিনে দান করাতে আপনি তার বহু গুণ পুণ্য লাভ করতে পারবেন। অবশ্যই এই পুত্রদা একাদশীর দিনে অশ্বত্থ গাছের পূজা করুন, একটি প্রদীপ জ্বালিয়ে দিন, এতেও অত্যন্ত শুভ ফল পাবেন। এবার আসুন আর কিছুক্ষণ সময় ধৈর্য ধরে এই পুণ্য পবিত্র দিনে এই পৌষ পুত্রদা একাদশীর ব্রত কথা, ব্রত মাহাত্ম্য সকলে একবার শ্রবণ করে আসি। বলা হয়েছে শ্রবণেও মঙ্গল সাধিত হয়। আপনি ব্রত করতে পারেন কিংবা না পারেন, এই পুণ্য পবিত্র দিনে একটি বারের জন্য হলেও এই ব্রত কথা শ্রবণ করুন, তাতে ব্রতের পুণ্য ফল অনেকাংশে প্রাপ্তি করতে পারবেন। এই ব্রত কথা শ্রবণেও অগ্নিষ্টম যজ্ঞের ফল প্রাপ্তি হয়, শুধুমাত্র এই একাদশী ব্রত পালনের ফলে বা ব্রত কথা মাহাত্ম্য শ্রবণের ফলে। পুত্রদা একাদশীর মাহাত্ম্য। যুধিষ্ঠির বললেন, হে কৃষ্ণ, পৌষ মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি, বিধি বা কি, কোন দেবতা ওই দিনে পূজিত হন এবং আপনি কার প্রতি সন্তুষ্ট হয়ে সেই ব্রতফল প্রদান করেছিলেন, কৃপা করে আমাকে সবিস্তারে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, এই একাদশী পুত্রদা নামে প্রসিদ্ধ। সর্বপাপ বিনাশিনী ও কামদা এই একাদশীর অধিষ্ঠাত্রী দেবতা হলেন সিদ্ধিদাতা নারায়ণ। ত্রিলোকে এর মতো শ্রেষ্ঠ ব্রত নেই। এই ব্রতকারীকে নারায়ণ বিদ্বান ও যশস্বী করে তোলেন। এখন আমার কাছে ব্রতের মাহাত্ম্য শ্রবণ করো। ভদ্রাবতী পুরীতে সুকেতুমান নামে এক রাজা ছিলেন। তার রানীর নাম ছিল শোভা। রাজদম্পতি বেশ সুখেই দিন যাপন করছিলেন। বংশ রক্ষার জন্য বহুদিন ধরে ধর্মকর্মের অনুষ্ঠান করেও যখন তাদের পুত্র লাভ হলো না, তখন রাজা দুশ্চিন্তায় কাতর হয়ে ভেঙে পড়লেন। তাই সকল ঐশ্বর্যবান হয়েও পুত্রহীন রাজার মনে কোনো সুখ শান্তিই ছিল না। তিনি ভাবতেন পুত্রহীনের জন্মই বৃথা ও গৃহশূন্য। পিতৃদেব মনুষ্য লোকের কাছে যে ঋণ শাস্ত্রে উল্লেখ আছে তা পুত্র বিনা পরিশোধ হয় না। পুত্রবান জনের এই জগতে যশলাভ ও উত্তম গতি লাভ হয় এবং তাদের আয়ু, আরোগ্য, সম্পত্তি প্রভৃতি বিদ্যমান থাকে। নানা দুশ্চিন্তাগ্রস্ত রাজা আত্মহত্যা করবেন বলে স্থির করলেন, কিন্তু পরে বিচার করে দেখলেন আত্মহত্যা মহাপাপ, এর ফলে কেবল দেহের বিনাশ মাত্র হবে, কিন্তু আমার পুত্রহীনতা তো দূর হবে না। তারপর একদিন রাজা নিবিড় বনে গমন করলেন। বন ভ্রমণ করতে করতে দ্বীপ্রহার অতিক্রান্ত হলে রাজা ক্ষুধা তৃষ্ণায় অত্যন্ত কাতর হলেন। এদিক ওদিক জলাদির অনুসন্ধান করতে লাগলেন। তিনি চক্রবাক, রাজহংস এবং নানা রকম মাছে পরিপূর্ণ একটি মনোরম সরোবর দেখতে পেলেন। সরোবরের কাছে মুনিদের একটি আশ্রম ছিল। তিনি সেখানে উপস্থিত হলেন। সরোবরের তীরে মুনিগণ বেদ পাঠ করছিলেন। মুনিবৃন্দের শ্রীচরণে তিনি দণ্ডবত প্রণাম করলেন। মুনিগণ রাজাকে বললেন, হে মহারাজ, আমরা আপনার প্রতি প্রসন্ন হয়েছি, আপনার কি প্রার্থনা বলুন। রাজা বললেন, আপনারা কে এবং কি জন্যই বা এখানে সমবেত হয়েছেন? মুনিগণ বললেন, হে মহারাজ, আমরা বিশ্বদেব নামে প্রসিদ্ধ। এই সরোবরে স্নান করতে এসেছি। আজ থেকে 5 দিন পরে মাঘ মাস আরম্ভ হবে। আজ পুত্রদা একাদশী তিথি। পুত্রদান করে বলে এই একাদশীর নাম পুত্রদা। তাদের কথা শুনে রাজা বললেন, হে মুনিবৃন্দ, আমি অপুত্র, তাই পুত্র কামনায় অধীর হয়ে পড়েছি। এখন আপনাদের দেখে আমার হৃদয়ে আশার সঞ্চার হয়েছে। এই দুর্ভাগা পুত্রহীনের প্রতি অনুগ্রহ করে একটি পুত্র প্রদান করুন। মুনিগণ বললেন, হে মহারাজ, আজ সেই পুত্রদা একাদশী তিথি, তাই এখনই আপনি এই ব্রত পালন করুন। ভগবান শ্রী কেশবের অনুগ্রহে অবশ্যই আপনার পুত্র লাভ হবে। মুনিদের কথা শোনার পর যথাবিধানে রাজা কেবল ফলমূলাদি আহার করে সেই ব্রত অনুষ্ঠান করলেন। দ্বাদশীর দিনে উপযুক্ত সময়ে শস্যাদি সহযোগে পালন করলেন। মুনিদের প্রণাম নিবেদন করে নিজ গৃহে ফিরে এলেন। পুত্রদা একাদশীর ব্রত প্রভাবে রাজার যথাসময়ে একটি তেজস্বী পুত্র লাভ হলো। হে মহারাজ, এই ব্রত সকলেরই পালন করা কর্তব্য। মানব কল্যাণ কামনায় আপনার কাছে আমি এই ব্রত কথা বর্ণনা করলাম। ভক্তি নিষ্ঠা সহকারে যারা এই পুত্রদা একাদশী ব্রত পালন করবে, তারা পুত নামক নরক থেকে পরিত্রাণ লাভ করবে। আর এই ব্রত কথা শ্রবণ কীর্তনে অগ্নিষ্টোম যজ্ঞের ফল পাওয়া যায়। ব্রহ্মাণ্ড পুরাণে এই মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। তাহলে অবশ্যই জানলেন এই একাদশী ব্রত পালনের ফলে আমরা কি ফল লাভ করতে পারি। নিজে একাদশী ব্রত পালন করুন এবং অন্যকেও উৎসাহিত করুন। যদি কোনো কারণবশত পিতামাতা নরকেও গমন করে, তো সেই একাদশী ব্রত পালনকারীর ফলে সেই পিতামাতা নরক থেকে উদ্ধার পায়। এবার আসুন আমরা জেনে নিই এই পুত্রদা একাদশীর দিনে কোন খাবার দুটি আমাদের ভুল করেও খাওয়া উচিত নয়। যদি আমরা সেই খাবার গ্রহণ করে থাকি তাহলে সংসারে চরম দারিদ্রতা ও অমঙ্গল সাধিত হবে। ভগবান শ্রীবিষ্ণু আপনার প্রতি রুষ্ট হয়ে যাবেন। একাদশী ব্রত পালন করে পঞ্চরবিশস্য সম্পূর্ণরূপেই নিষিদ্ধ। ধান, গম, যব বা ভুট্টা, ডাল, সরিষার তেল, তিল তেল এগুলো সম্পূর্ণই বর্জনীয়। এই পঞ্চরবিশস্যের মধ্যে যদি আপনি ভুল করেও একটি গ্রহণ করে থাকেন তো আপনার ব্রতটি সম্পূর্ণরূপেই নষ্ট হয়ে যাবে।
এতে ব্রতে দোষ লাগে, ব্যক্তি জীবনে এবং সাংসারিক জীবনে অমঙ্গল সাধিত হয়। এরপর একাদশীর দিনে আমিষ জাতীয় খাবার গ্রহণ করবেন না। মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন এগুলো ভুল করেও গ্রহণ করবেন না। এমনকি একাদশীর দিনে বা যে কোনো শুভতম দিনে বাড়িতে এগুলো রন্ধন করাও উচিত নয়। একাদশী ব্রত পালন করে তামসিক বা রাজসিক খাবার ভুলেও গ্রহণ করবেন না, এগুলো স্বাস্থ্যে নিষিদ্ধ রয়েছে। বিড়ি, সিগারেট, চা, কফি, তামাক, গাঁজা, মদ ইত্যাদি এগুলো ভুল করেও সেবন করবেন না। অর্থাৎ যে সমস্ত দ্রব্য আমাদের ভিতরে নেশা তৈরি করে সেই নেশা জাতীয় দ্রব্য ভুল করে গ্রহণ করবেন না যে কোনো শুভতম দিনে। যারা সাত্ত্বিক আহারী নন তারা একাদশী চলাকালীন এগুলো মুখেও তুলবেন না। একাদশী ব্রত পালন করে এই দুটি খাবার আপনি ভুল করে মুখে তুলবেন না। বেগুন থেকে তৈরি সকল প্রকার খাদ্য, সিম বা বরবটি একাদশীতে গ্রহণ সম্পূর্ণরূপেই নিষিদ্ধ। একাদশী ব্রত পালন করে পরনিন্দা, পরচর্চা, মিথ্যা ভাষণ, দ্রুতক্রিয়া, স্ত্রী সহবাস সম্পূর্ণরূপেই নিষিদ্ধ। আপনি ব্রহ্মচর্য ধর্ম পালন করুন। একাদশীতে অবশ্যই রাত্রি জাগরণ করে গীতা পাঠ, ভাগবত পাঠ, সাধুসঙ্গ, ভক্তসঙ্গ, অবশ্যই ভক্তিমূলক কাজে নিজেকে নিয়োজিত রাখুন। এই ছিল আমাদের আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে নিজের মতামত অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে থাকে একটি লাইক অবশ্যই করবেন। কমেন্টে ভক্তি, ভালোবাসা ও শ্রদ্ধার সহিত জয় শ্রীকৃষ্ণ জয়, জয় শ্রীকৃষ্ণ জয় এবং আপনার গুরুদেবের নামটি একটি বারের জন্য হলেও লিখে জানাবার জন্য অনুরোধ রইল। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকার নোটিফিকেশন বেল বাটনটি অল করে দিবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, পরম করুণাময় ঈশ্বরের অশেষ কৃপায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।